নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের কিন্তু এপ্রিল মাসে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা এবং আজকে হচ্ছে মার্চ মাসের সাতাশ তারিখ, অর্থাৎ আর বেশি দিন বাকি কিন্তু নেই তোমাদের first unit test class ten দু হাজার পঁচিশ। এবং সেই ফার্স্ট ইউনিট টেস্টের ফার্স্ট পরীক্ষা কিন্তু বেঙ্গলি অর্থাৎ বাংলা দিয়ে শুরু হচ্ছে। তো এই বাংলা বা লিটারেচার সাবজেক্ট কিন্তু একটা বেশ কুয়াশাময় সাবজেক্ট। কেন বলছি? কারণটা হচ্ছে অনেক ছাত্রছাত্রী আছে যারা কিন্তু এই সাবজেক্টের ওপর প্রচুর পড়াশোনা করে, প্রচুর লেখালেখি করে এবং প্রশ্ন কিন্তু তারা কমনও পায় পরীক্ষা হলে, কিন্তু পরীক্ষায় কিন্তু তারা ভালো ফল করতে পারে না। অনেক স্টুডেন্ট আছে যারা লেখে তো প্রচুর, পড়েও প্রচুর, কিন্তু পরীক্ষা হলে গিয়ে কিন্তু এইটটি পার্সেন্ট পর্যন্ত স্কোর করতে পারে না তারা। কেন? সেই সমস্ত উত্তরগুলো তো আমি দেবই, তার সাথে সাথে আমি তোমাদেরকে আজকে বলে দেব যে কিভাবে বাংলায় কিভাবে লিখলে তোমরা কিন্তু এইটটি পার্সেন্ট বা তার উপরে স্কোর করতে পারবে বাংলার মতো একটা সাবজেক্টে। তোমরা ইতিমধ্যেই জানো যে দু হাজার চব্বিশ সালে যে মাধ্যমিক পরীক্ষাটা হয়েছে, সেই মাধ্যমিক পরীক্ষায় চন্দ্রচূড় সেন, যিনি মাধ্যমিকে ফার্স্ট প্রথম স্থান অধিকার করেছেন, উনি কিন্তু নাইনটি আউট অফ নাইনটি পেয়েছিল মাধ্যমিক পরীক্ষায় বাংলার মতো একটা লিটারেচার সাবজেক্টে। অর্থাৎ তার এই সাফল্য থেকে আমরা এটাই বুঝতে পারছি, আমরা ইন্সপায়ার হচ্ছি যে বাংলার মতো সাবজেক্টেও কিন্তু নাইনটি আউট অফ নাইনটি পাওয়া যেতে পারে, তো ফুল মার্কস পাওয়া যেতে পারে। তাই সে যদি পেতে পারে, তোমরা কেন পারবে না? তোমরা অবশ্যই পারবে। শুধু আমি যে টিপসগুলো দেব সেই টিপসগুলো একটু মেনে চলো, ব্যাস। তাহলে এই যে তোমাদের যে বইটা আছে সাহিত্য সঞ্চরণ, তো এই বইটা থেকে প্রথমে আমি টেক্সট বলবো, অর্থাৎ গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ যেগুলো আছে সে সমস্ত টেক্সট বলবো। তারপরে আমি আস্তে আস্তে কবিতায় যাব এবং সরি তারপরে আস্তে নির্মিত অংশে যাবো এবং রচনা অংশে যাব। ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি যে তোমাদের হয়তো ফার্স্ট ইউনিট টেস্টে রচনা থাকবে না, অনেকের স্কুলে নাটক থাকবে না, কিন্তু আমি তবুও সবকটা নিয়ে বলবো, কারণ তোমাদের স্কুল থাকতে থাকতে হবে। ওয়েস্ট বেঙ্গলে যতগুলো স্কুল আছে তার মধ্যে একটা স্কুলেও হলেও কিন্তু রচনা থাকবে থাকবে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা, ঠিক আছে? তাই আমি সমস্তটা বিষয় পুরো বাংলাটাই কভার করব এবং বলতে পারি এটা কিন্তু মাধ্যমিকের জন্য একটা বেশ গুরুত্বপূর্ণ সাজেস্টিভ ভিডিওটা, ঠিক আছে? Let's get started. দেখো, তোমাদের সাহিত্য সঞ্চালন বইতে, আমার কাছে যে বইটা আছে সাহিত্য সঞ্চালনের, ওখানে সূচিপত্র অংশ খোলো। সূচিপত্র অংশ খোলার পর আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কোন কোন অধ্যায় থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হবে, এবং এটা কিন্তু মাধ্যমিকের জন্য সমসাময়িক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাই মাধ্যমিকের জন্য কিন্তু মার্ক করে রাখবে। তাই first unit test, second unit test, test বা নির্বাচনী পরীক্ষা এবং মাধ্যমিক প্রত্যেকটা যে গুরুত্বপূর্ণ। দেখো সূচিপত্র, সূচিপত্র খোলার পর যে যে গল্প, কবিতা, নাটকগুলো আমি দাগাতে বলবো সেখান থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন ফার্স্ট ইউনিট টেস্টে থাকবে, ঠিক আছে? প্রথমে সেগুলো আমি বলি। জ্ঞানচক্ষু, অসুখী একজন, আফ্রিকা, অভিষেক, প্রলয় উল্লাস, অদল বদল এবং নদীর বিদ্রোহ, এই সমস্ত টেক্সট থেকে কিন্তু তোমাদের এবার ফার্স্ট ইউনিট টেস্টে প্রশ্নটা হবে। এবং যেখান থেকে পাঁচ নম্বর প্রশ্ন হবে না গ্যারান্টি, সেটা হচ্ছে বহুরূপী এবং পথের দাবি। এই দুটো গল্প থেকে কিন্তু কোনো পথের দাবি শুধু গল্প না, এটা হচ্ছে উপন্যাস, তাও আমি গল্পের মতো বললাম যেটা সংক্ষিপ্ত আছে। তো এই সমস্ত জায়গা থেকে কিন্তু কোনো পাঁচের প্রশ্ন হবে না। এখান থেকে এমসিকিউ, এসএকিউ, ভিএসএকিউ, এলএকিউ এরকম হবে প্রশ্ন, ঠিক আছে? এবার তোমাদের আসি, এবার তোমাদের বলি টেক্সটে কি করে বেশি নম্বর পাওয়া যায়। দেখো তোমাদের ধরো একটা জ্ঞানচক্ষু থেকে আমি বলি, যেহেতু এটা প্রথমে আছে, তো জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবীর লেখা আমরা সকলেই জানি। তো ওখান থেকে ধরো তোমাদের একটা প্রশ্ন দিল, পাঁচ নম্বর প্রশ্ন তো হবে, কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন বলি যে তপনের চরিত্রটা জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে বিশ্লেষণ করো বা আলোচনা করো বা বুঝিয়ে লেখো, ঠিক আছে? এবং এই বিষয়ে একটা উল্লেখ্য বিষয় মনে পড়লো বলে দিই যে তোমরা কিন্তু কোনো গল্প বা নাটক এগুলো পড়ার সময় যে চরিত্রগুলো পাও না, যেমন সিরাজদৌল্লা নাটকে সিরাজদৌল্লা, ঘসেটি বেগম, লুৎফা, জ্ঞানচক্ষুতে জ্ঞানচক্ষুর যে মেন ক্যারেক্টার কি তপন, তারপরে হচ্ছে মেসোমশাই, এই সমস্ত চরিত্রগুলো থাকে, সেই চরিত্রগুলো ভালো করে পড়বে। পরীক্ষাতে কিন্তু এই চরিত্রগুলো আসার বেশি সম্ভাবনা থাকে, ঠিক আছে?
দেখো, জ্ঞানচক্ষু গল্প থেকে আমি বলে দিচ্ছি। জ্ঞানচক্ষু থেকে ধরো প্রথম একটা প্রশ্ন যে তপনের চরিত্রটা জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে বিশ্লেষণ করো। তো এই প্রশ্নটা কিভাবে লিখলে তোমরা পাঁচে অ্যাটলিস্ট সাড়ে চার পেয়ে যাবে। কিভাবে লিখলে দেখো, তোমরা প্রথমে এইভাবে শুরু করবে, বিখ্যাত বা প্রখ্যাত গল্পকার প্রখ্যাত গল্পকার আশাপূর্ণা দেবীর লেখা বা আশাপূর্ণা দেবীর রচিত জ্ঞানচক্ষু গল্পের আলোকে বা জ্ঞানচক্ষু গল্পের অবলম্বনে এই গল্পের যে মূল চরিত্র তপন বা শ্রী তপন কুমার রায়, যাকে ঘিরে সম্পূর্ণ গল্পটা একটা সুসংগঠিত গল্পকারে কথকের কাছে উপস্থাপিত হয়েছে বা কথকের কাছে উপস্থাপিত হয়েছে, তার চরিত্রগুলো এই গল্প অবলম্বনে বিশ্লেষণ করা হলো বলে পয়েন্টগুলো লিখবে যে আত্মবিশ্বাসী, পড়াশোনা এবং মায়ের প্রতি দায়িত্বশীল, দায়বদ্ধ, এই সমস্ত যে পয়েন্টগুলো তোমাদের গৃহশিক্ষক লিখিয়েছেন তার কাছ থেকে নিয়ে তোমরা এই পয়েন্টগুলো লিখবে, ঠিক আছে? এটা লিখলে, এইভাবে শুরু করলে না তোমরা পাঁচে অ্যাটলিস্ট চার, সাড়ে চার বা অনেকে পাঁচও পেতে পারো, ঠিক আছে? তো তোমাদের গল্প থেকে তিনটে এমসিকিউ, মানে তোমাদের তিনটে এমসিকিউ থাকবে, ঠিক আছে? বিএসসিকিউ থাকবে চারটে, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকবে হচ্ছে তিনটে, রচনাধর্মী প্রশ্ন থাকবে পাঁচ নম্বরে এবং তারপরে পূর্ণমান পনেরো নম্বরে, ঠিক আছে? এবং তোমাদের আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি। তোমাদের ধরো এম এসএ কিউ প্রশ্ন দিয়েছে এক নম্বর প্রশ্ন, এক্ষেত্রে তোমাদের কিন্তু শব্দ সংখ্যা মিনিমাম কুড়ি, মিনিমাম কুড়ি, ওর উপর ওঠা যাবে না, দশ পার্সেন্ট বাড়ানো বা কমানো যেতে পারে, ঠিক আছে? তিন নম্বরের প্রশ্নের ক্ষেত্রে ষাটটি শব্দের মধ্যে কম বেশি লিখতে হবে, মানে পঞ্চাশ থেকে ষাটটি ধরে নাও। চার নম্বরের প্রশ্নের ক্ষেত্রে একশো পঁচিশটা শব্দ কম বেশি। পাঁচ নম্বরের ক্ষেত্রে একশো পঞ্চাশটা শব্দ কম বেশি এবং দশ মার্কসের প্রশ্ন মানে রচনার ক্ষেত্রে চারশোটা শব্দের মধ্যে লিখলেই হবে। এবার তোমাদের কতগুলো নির্দেশিকা আমি দিয়ে দিই। এমসিকিউ এর ক্ষেত্রে কোনো বিকল্প প্রশ্ন থাকবে না তোমাদের, ঠিক আছে, তোমরা জানো। ভিএসএ অর্থাৎ ভেরি শর্ট কোয়েশ্চেনের ক্ষেত্রে গল্পের পাঁচটি পাঁচটির মধ্যে চারটি, কবিতার পাঁচটির মধ্যে চারটি, প্রবন্ধের চারটির মধ্যে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এসে এবং রচনার ক্ষেত্রে সরি প্রবন্ধের প্রশ্নের ক্ষেত্রে গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক থেকে একটি করে বিকল্প থাকবে। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে অর্থাৎ তোমাদের যে হেল্পিং বুকগুলো থাকে বিভিন্ন কোম্পানির, এই তিনটি প্রবন্ধ ধরনের প্রশ্ন কিন্তু তোমরা দেখে নিতে পারো। ব্যাকরণ অংশের ভিএস এর ক্ষেত্রে দশটির মধ্যে আটটি উত্তর করতে হবে মাধ্যমিকের জন্য, তাই চারটি প্রবন্ধের মধ্যে থাকে একটি উত্তর করতে হবে। অনুবাদের কোনো বিকল্প থাকবে না। সংলাপ অথবা প্রতিবেদন যে কোনো একটি উত্তর কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। তোমাদের এবার নির্দেশিকা দিলাম যে কোনটা ক্ষেত্রে কি থাকবে, তোমাদের কি করতে হবে, ঠিক আছে। তো গল্পটা আমি বললাম যে পাঁচ নম্বরের প্রশ্নের ক্ষেত্রে যে তোমরা কিভাবে পাঁচের চার সাথে পেতে পারো, ঠিক আছে। নাটক, নাটকে ধরো চরিত্র দিল, চরিত্র তোমরা অনেকে আছো যে চরিত্র যখন লেখো তোমরা কবিতার লাইন লেখো, ঠিক আছে, কবিতার লাইন লিখছো তোমরা চরিত্রের ক্ষেত্রে, সিরাজউদ্দৌলার চরিত্র বা ঘসেটি বেগমের চরিত্র কবিতার লাইন, অভিষেকের ক্ষেত্রে কবিতার লাইন লিখছো। তো এই কবিতাগুলোর ক্ষেত্রে যে চরিত্রগুলো থাকে না, সেগুলো যে তোমরা লাইনগুলো লেখো কবিতার লাইন, ওটা তোমরা লেখার মাঝখানে লেখো। তো আমি তোমাদের রেকমেন্ড করবো যে তোমরা কবিতার লাইনগুলো মাঝখানে লিখছো ঠিক আছে, যখন তোমরা লেখাটা শুরু করছো একদম ফার্স্টে, তখন তোমরা কবিতার লাইন মানে যে চরিত্রটার ওপর লিখছো সেই চরিত্রটা সংক্ষেপে একটু পাঠককে বুঝিয়ে দাও। ভালো করে বলছি তোমাদের। ধরো অভিষেক, অভিষেক থেকে তোমাদের একটা পাঁচ নম্বরের প্রশ্ন দিল, তো মেঘনাদের চরিত্র বর্ণনা করো। এবছরের জন্য ওটা বেশি ইম্পর্টেন্ট নয়, তাও একবার দেখে নাও, দিতেই পারে। তো মেঘনাদের চরিত্র তো দিল, তুমি কি করবে? মেঘনাদের চরিত্র তুমি লিখছো, লেখা আগে যে পাঠক যখন তুমি পরীক্ষা দেবে না, তখন তুমি নিজেকে টিচার এবং যে দেখবেন কারা যদি এক্সামিনার তাকে স্টুডেন্ট মনে করবে। তো স্টুডেন্ট জানবে না যে মেঘনাদ কে, কোত্থেকে এসেছে, তার কিছু তো সে কিচ্ছু জানে না। তখন তুমি প্রশ্নের উত্তরটা শুরু করার আগে এমনভাবে গুছিয়ে লিখবে যাতে ওই যে পাঠকটা বসে আছেন তোমার উল্টো দিকে, তিনি যাতে ওই লাইনটা পড়েই বুঝতে পারেন যে টোটাল মেঘনাদের চরিত্রটা ঠিক কীরকম, সে ভালো খারাপ না কি, ঠিক আছে, বুঝতে পারবে। এইভাবে কিন্তু নিজের গ্রেস মার্কটা তোমরা বাড়িয়ে নিতে পারো। নেক্সট, তোমাদের ধরো কোনো একটা প্রশ্ন দিয়েছে গল্প, কবিতা, নাটক থেকে, এসএকিউ ক্ষেত্রে আমি বলছি, তোমরা সেটা লিখবে। তোমাদের কিন্তু মাধ্যমিক বা স্কুলের প্রশ্নের ক্ষেত্রে বলে দেবে না যে কোন গল্প থেকে নেওয়া এবং কার লেখা ওটা লেখো। এসএকিউ ক্ষেত্রে মনে রাখবে, এসএকিউ বিএসএকিউ ক্ষেত্রে কোনো দিন তোমাদের বলে দেবে না, তোমাদেরকে নিজেদেরকে লিখতে হবে। যে ধরো জ্ঞানচক্ষু গল্প থেকে কোনো একটা প্রশ্ন দিল, তুমি লিখবে বিখ্যাত গল্পকার আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের, তারপর যে প্রশ্ন দিয়েছে সেই উত্তরটা তোমরা লিখবে, ঠিক আছে। এইভাবে তোমরা লেখা শুরু করবে, তাহলে কিন্তু তোমাদের যে প্রশ্নের উত্তর ওটা মার্জিনটা বেশি পাবে পরীক্ষকের কাছে, ঠিক আছে। নেক্সট, এবার আসি ব্যাকরণের ক্ষেত্রে। এবার তোমরা গেল, এবার আসি ব্যাকরণের ক্ষেত্রে। ব্যাকরণের ক্ষেত্রে কি করবে, তোমাদের এবার কারক থাকবে, তোমরা সমাস থাকবে, সমাস সেকেন্ড ইউনিট টেস্টে। কারকের ক্ষেত্রে তোমাদের ব্যাকরণ বইতে যে যে কটা কারক আছে সমস্ত কারক থেকে তিনটে থেকে চারটে এক্সাম্পল দেখে যাবে। কারকের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেই সমস্ত প্রশ্নগুলো তো দেখবেই, তার সাথে সাথে যে কারক নির্ণয় করতে দেবে ওগুলো করতে কমন পাবে। তোমাদের বইতে যে কারকগুলো আছে এক্সাম্পলে ওখান থেকে তিনটে থেকে চারটে কারক তোমার দেখে যাবে, কমন অবশ্যই পেয়ে যাবে। বিগত কুড়ি বছরের অভিজ্ঞতায় আমি এটা বলতে পারছি, ঠিক আছে। এবার সমাসটা আমি এখন বলবো না, সমাসটা পরের ভিডিওতে বলবো। এবার আসি ডাইরেক্ট রচনার ক্ষেত্রে। দেখো রচনাটা তোমরা কি করবে না, রচনাটা তোমরা বিজ্ঞানের উপরে তিনটে, খেলাধুলার উপরে তিনটে, একটি গাছ একটি প্রাণ, গাছ আমাদের প্রাণ, এরকমের উপরে দু, গাছের উপরে দুটো, এই ছটা আর দুটো আটটা, এই আটটা রচনা করে যাও। আমাকে বিশ্বাস করো, মাধ্যমিকে পরীক্ষায় মানে স্কুলের পরীক্ষায় কমন পেয়ে যাবে, কোনো চিন্তা নেই, ঠিক আছে। তাহলে তোমাদেরকে বলে দিলাম যে কি কি করতে বলে কমন পেয়ে যাবে। তো ভিডিওটা যদি তোমার ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.